হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন আর একটা ডিজাইন নিয়ে চলে এসেছি। এই ডিজাইনটা সম্পূর্ণ রিভিউ করে এবং সম্পূর্ণ কমপ্লিট করে আপনাকে দেখাবো। তো ডিজাইনটা আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে ডিজাইনটা খুব সহজেই বানাতে পারবেন। আর যারা ডিজাইন সম্পর্কে কিছু জানেন না অথবা বানাতে পারবেন না, তারা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করে এই ডিজাইনগুলো সংগ্রহ করতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমি সর্বপ্রথম চলে যাচ্ছি পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর আমরা এখান থেকে সাইজ সিলেক্ট করব। সাইজ সিলেক্ট করার জন্য আমরা এই অপশনে যাব। এই অপশনে যাওয়ার পর এখান থেকে কালার অপশনে যাব। কালার অপশনে যাওয়ার পর এখানে হলুদ কালারটাকে নিব। নেওয়ার পর ওকেতে দেব। ওকেতে দেওয়ার পর আমরা এই যে ইমেজ সাইজে ক্লিক করব। ইমেজ সাইজে ক্লিক করার পর এখান থেকে 1280 1280 আছে, আমি এখান থেকে 8 দিয়ে দিব এবং এখান থেকে 11 দিয়ে দিব। দেওয়ার পর ওকেতে ক্লিক করব। তো এখান থেকে আমরা আগে সাইজটাকে সিলেক্ট করে নিই। এখান থেকে সাইজ আসতেছে না, অতএব সাইজ আমরা এখান থেকে সাইজ ক্লিক করে সাইজ 8 এবং এখান থেকে 11 দেওয়ার পর ওকে, আচ্ছা হয়ে গেছে। তো আমরা এখান থেকে আমরা নামটাকে ডিলিট করে দেব। দেওয়ার পর এখান থেকে আমরা এখানে একটা লেয়ার দিতে হবে। লেয়ার দেওয়ার জন্য আমরা প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনের পর ফরম গ্যালারিতে চলে যাব। ফরম গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আমরা লেয়ারটাকে সিলেক্ট করব। করার পর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর আমরা এখান থেকে এই অপশনটায় ক্লিক করে এখান থেকে আমরা ফুল দিয়ে দেব। দেওয়ার পর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এখানে যাব। যাওয়ার পর এখানে কালার অপশনে যাব। যাওয়ার পর ইয়েলো কালারটাকে ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর আমরা এখান থেকে আমরা চলে যাব এই অপশনে। এর অপশনের আগে এটাকে লক করে দিব। তারপর এই অপশনে যাব। এই অপশনে যাওয়ার পর টেক্সটে চলে যাব। টেক্সটে যাওয়ার পর এখান থেকে আমাদের নিউ টেক্সটে ক্লিক করার পর এখান থেকে আমরা যে কপি করে রাখছিলাম ওইটাকে আমরা এখান থেকে পোস্ট করে দেব। পোস্ট করে দেওয়ার পর আমরা এটাকে টেনে এই জায়গাটায় দিয়ে দেব।
ওকে, দেওয়ার পর আমরা এখান থেকে দিয়ে দেবো। দেওয়ার পর কালার অপশনে যাব। কালার অপশনে যাওয়ার পর আমরা এখান থেকে হলুদ কালারটা সিলেক্ট করলাম। এরপর এখান থেকে ফন্ট অপশনে চলে যাব। ফন্ট অপশনে যাওয়ার পর আমরা এটাকে সিলেক্ট করব। 19 নম্বর ফন্টটাকে একটু বেশি বড় হয়ে যায়, এর জন্য আমরা এখান থেকে 16 নম্বর ফন্টটাকে সিলেক্ট করলাম। 16 নম্বর ফন্টটাকে সিলেক্ট করার পর এখান থেকে আমরা সাইজ অপশনে চলে যাব। সাইজ অপশনে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা সাইজ 40 করে ওকে দিলাম। ওকে দেওয়ার পর এটাকে আমরা এখান থেকে একটু উপরে দিয়ে দেবো। দেওয়ার পর ওকে, তাই আমরা এটাকে এখন লক করে দেব। লক করে দেওয়ার পর আমাদের আর কিছু পিএনজি সিলেক্ট করতে হবে, এর জন্য প্লাস আইকন, প্লাস আইকনের পর এখান থেকে ফরম গ্যালারি, ফরম গ্যালারির থেকে এখানে ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে সরাসরি চলে যাব আমরা ইমেজ অপশনে। ইমেজ অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা ডাউনলোড অপশনে চলে যাব। ডাউনলোড অপশনে যাওয়ার পর এখান থেকে আমাদের একটা ইয়ে সিলেক্ট করতে হবে, এর জন্য আমরা এটাকে সিলেক্ট করব। এটাকে সিলেক্ট করার পর আমরা এটাকে দুই ভাগ করে দিব। ওকে, তারপর এখান থেকে আমরা এটাকে ছোট করে দেব। এটাকে এখান থেকে ছোট করে, এখান থেকে ছোট করে দিলাম। দেওয়ার পর এটাকে লক করে এখান থেকে কপি করলাম। কপি করার পর আমরা এই অপশন থেকে কাটিংয়ে যাব। কাটিংয়ে যাওয়ার পর এখান থেকে আমরা এটাকে উপরে উঠে আবার এটাকে আমরা এই জায়গাটায় বসিয়ে দেওয়ার জন্য আমরা এখান থেকে এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমাদের কাজটা এখান থেকে প্রায় শেষ। এখন আমাদের চলে যেতে হবে আবার প্লাস আইকন, এর জন্য আমি এটাকে আগে লক করে দিব। লক করে দেওয়ার পর প্লাস আইকন, প্লাস আইকনের পর ফরম গ্যালারি, এখান থেকে আমরা চলে যাব ব্রাউজারে। ব্রাউজারে যাওয়ার পর আমাদের এখান থেকে এই ফটোটাকে আমরা এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর ওকেতে সিলেক্ট করলাম। ওকেতে সিলেক্ট করার পর আমরা এটাকে আমরা এই জায়গাটায় দিয়ে দেব। দেওয়ার পর আমরা এই জায়গাটায় দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে লক করে দেব। লক করে দেওয়ার পর আবার প্লাস আইকন, প্লাস আইকনের পর ফরম গ্যালারি, এরপর এখান থেকে আমরা ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে আমাদের একটা পিএনজি, এটা পিএনজিটা সিলেক্ট করলাম। করার পর ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর এটাকে আমরা এখান থেকে ছোট করার পর আমরা এখান থেকে ক্লিক করে এটাকে ওকেতে এখান থেকে আমরা লক করে দিলাম। লক করে দেওয়ার পর আমাদের উপরের কাজ সম্পূর্ণ শেষ। এবার আমাদের এখান থেকে আমাদের এটাকে লক করে দেব। লক করে দেওয়ার পর প্লাস আইকন, প্লাস আইকনের পর ফরম গ্যালারি, ফরম গ্যালারির পর থেকে আমাদের এটা, এরপর এখান থেকে আমরা এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এটাকে এই জায়গাটায় দিয়ে দিব। এটাকে একটু বড় করে এই জায়গাটায় দিয়ে দিলাম। এই জায়গাটায় দেওয়ার পর এটা আমাদের কাজ শেষ। এখন আমরা এখান থেকে লোগো সিলেক্ট করতে হবে। আমরা এখান থেকে একটা লোগো সিলেক্ট করব। লোগো সিলেক্ট করার জন্য প্লাস আইকন, প্লাস আইকনের পর ফরম গ্যালারি। তো ফরম গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আমরা চলে যাব ব্রাউজারে। ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে আমরা লোগো সিলেক্ট করব। তো আমাদের লোগোটা এখানে কোথাও আছে, আমরা লোগোটাকে, এই যে লোগোটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এটাকে ওকে, এখান থেকে ওকেতে করলাম। ওকেতে করার পর আমরা এটাকে একটু ছোট করব। এখান থেকে আমরা এটাকে মাঝখান বরাবর বসাবো। বসানোর পর এখান থেকে আমরা ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর এটাকে আমরা এখান থেকে ছোট করে এই জায়গাটায় দিয়ে দিব। ছোট করে আমি এই জায়গাটায় দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এটাকে এখান থেকে ক্লিক করে এই দুইটাকে আমরা লক করে দেব। লক করে দেওয়ার পর আমি চলে যাবো আর প্লাস আইকন, প্লাস আইকনের পর ফরম গ্যালারি, ফরম গ্যালারির থেকে এখান থেকে আমরা এই ফটোটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার এখান থেকে এই ফটোটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এটাকে আমরা ছোট করে দেব। এটাকে ছোট করে দেওয়ার পর আমরা এই জায়গাটায় দিয়ে দেব। তারপর এখান থেকে আমরা লেয়ার করে দেব। যার জন্য আমরা এখান থেকে এই অপশনে যাব। এই অপশনে যাওয়ার পর আমরা এখান থেকে এটা বড় করে এখান থেকে কেটে দিব। তো এই প্রসেসের আপনারাও ছবি এডিটিং করতে গেলে এই প্রসেসে এখান থেকে আপনারাও কাটতে পারবেন খুব সহজে। তো আমি এখান থেকে এটাকে কেটে ওকে, এখান থেকে কালার হয়ে গেছে। এরপর আমরা এটাকে ছোট করে এই জায়গায় দিয়ে দিব। এই জায়গায় দেওয়ার পর আমরা এটাকে কাজ করব কি, এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে কালার সিলেক্ট করে এরপর এখান থেকে আমরা আগে এটাকে রিমুভ করব। এরপর এখান থেকে আমরা এই নিচেরটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এটাকে আমরা আবার রিমুভ করতে হবে। করার পর এটাকে আমরা কালার দিব এখান থেকে, সরি এখান থেকে দিব না, আমাদের যে কালার আছে এখান থেকে এই কালারটাই সিলেক্ট করে এখান থেকে কালারটাকে সিলেক্ট করব এই অপশানে। যার পর কালারটাকে সিলেক্ট করার পর এখান থেকে আমরা নিচে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা কালারটাকে দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এটাকে এখান থেকে লক করে দেব। লক করে দেওয়ার পর আমরা এই ছবিটাকে হালকা একটু উপরে যদি নিই, এখান থেকে এই অপশানে যাব। যাওয়ার পর এটাকে আমরা হালকা করে উপরে উঠিয়ে নিলাম। নেওয়ার পর এখান থেকে আমরা এটাকে হয়ে গেছে। এরপর আমি চলে যাব এই অপশানে। এই অপশানে যাওয়ার পর এখানে ফরম গ্যালারিতে চলে যাব। ফরম গ্যালারিতে যাওয়ার পর ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যাওয়ার পর আমি এখান থেকে ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে একটা এই ফটোটাকে সিলেক্ট করব। করার পর ওকেতে সিলেক্ট করলাম। ওকেতে সিলেক্ট করার পর আমরা এটাকে ছোট করে এই জায়গাটায় দিয়ে দেব। দেওয়ার পর এখান থেকে এটাকে লক করে এটাকে এই জায়গায় থেকে আমি এই জায়গায় থেকে এখানটায় দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আমরা এই অপশানে ক্লিক করার পর একটু নিচে করে এখান থেকে আমরা এটাকে আনলক করব। তারপর একটু ঘুরিয়ে এটাকে ছোট করে এই জায়গাটায় দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এটাকে আবার লক করে দেব। লক করে দেওয়ার পর আমাদের কাজ এখান থেকে শেষ। তো এই লোগোটা আমাদের হাতের নিচে চলে গেছে, এর জন্য আমি এখান থেকে এটাকে ক্লিক করে এটাকে আমরা একটু এইদিকে ওকে এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা টেক্সট বসাবো। টেক্সট বসানোর জন্য টেক্সট অপশনে যাব। এই অপশনে যাওয়ার পর নিউ টেক্সট, নিউ টেক্সটের পর এই পেন্সিল আইকনে ক্লিক করব। এখান থেকে পেন্সিল আইকনে ক্লিক করার পর এখান থেকে আমরা এটাকে কেটে দিব। কেটে দেওয়ার পর আমরা এখান থেকে এটাকে কাট করে নিলাম। নেওয়ার পর ওকে দিলাম। ওকে দেওয়ার পর আমরা এটাকে কালার অপশনে যাব। এখান থেকে আমরা কালার অপশনে গেলাম। কালার অপশনে যাওয়ার পর আমরা কালার দিব। দেওয়ার পর এখান থেকে আমরা ফন্ট অপশনে চলে যাব। ফন্ট অপশনে যাওয়ার পর আমরা এখান থেকে 8 নম্বর ফন্টটাকে সিলেক্ট করলাম। 8 নম্বর ফন্টটাকে সিলেক্ট করার পর এখান থেকে আমরা সাইজ অপশনে যাব। যাওয়ার পর আমরা সাইজটাকে ছোট করে এখান থেকে হালকা একটু ওদিকে দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে এটাকে দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমরা লক করে দিব। এটাকে লক করে দেওয়ার পর এই অপশনে যাব। এই অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা এটাকে দিয়ে দিলাম। এটাকে দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে দিয়ে ওকে, ওকেতে দেওয়ার পর আমরা এটাকে এই জায়গাটায় দিয়ে দিলাম। জায়গাটায় দেওয়ার পর আমরা এখান থেকে কালার অপশনে যাব। কালার অপশনে যাওয়ার পর কালার, এরপর কালার অপশন, এরপর আমরা এই কালারটাকে দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এখান থেকে ফন্ট অপশনে চলে যাব। ফন্ট অপশনে যাওয়ার পর আমরা এখান থেকে 19 নম্বর ফন্ট, 31 নম্বর ফন্টটাকে ব্যবহার করব। আমরা এখান থেকে 50 নম্বর ফন্টটাকে ব্যবহার করলাম। আচ্ছা, এখান থেকে আমরা 50 নম্বর ফন্টটাকে ব্যবহার করলাম। 50 নম্বর ফন্ট ব্যবহার করার পর এখান থেকে আমরা এই অপশনে ক্লিক করে ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর এই অপশন থেকে আমরা এটাকে সাদা কালার দিলাম, কালো কালার দিয়ে আমরা এটাকে ওকে দিয়ে দিলাম। ওকে দেওয়ার পর আমরা এখান থেকে লেয়ার ব্যবহার করব। লেয়ার ব্যবহার করার জন্য আমরা এই অপশনে চলে যাব। এটাকে আগে লক করে দেব। লক করে দেওয়ার পর এই লেয়ারে চলে যাব। লেয়ারে যাওয়ার পর আমরা এটাকে লেয়ার দেব। এখান থেকে আমরা লেয়ার দিলাম। লেয়ার দেওয়ার পর লেয়ারটাকে আমরা কালারিং করব। এজন্য কালার অপশন থেকে আমরা এখানে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা ব্লু কালারটাকে নিব। নেওয়ার পর ওকেতে দেব। ওকেতে দেওয়ার পর আমরা এখান থেকে এটাকে লক করে দেব। লক করে দেওয়ার পর এটাকে আমরা এই অপশনে যাব। যাওয়ার পর আমরা এটাকে এখান থেকে এই অপশনে যাওয়ার পর এখান থেকে প্লাস করে ওকে।
এরপর আমাদের এখানে যেতে হবে। এরপর ফর্ম গ্যালারিতে চলে যাব। ফর্ম গ্যালারিতে যাওয়ার পর প্লাস আইকন, তারপর ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে আমরা এই অপশনে সিলেক্ট করব। করার পর এখান থেকে আমরা চলে যাব পিক্সেল ল্যাব এক্সআরে। পিক্সেল ল্যাব এক্সআরে যাওয়ার পর এখান থেকে আমরা ফটোটাকে সিলেক্ট করে সাইজ দিয়ে ওকেতে সিলেক্ট করব। ওকেতে সিলেক্ট করার পর আমরা এটাকে এখান থেকে লক করে এই অপশনটাকে ক্লিক করে একবারে নিচে দিব। দেওয়ার পর এখান থেকে ক্লিক করে এটাকে আমরা একবারে নিচে দিয়ে দিলাম। নিচে দেওয়ার পর আমরা এখান থেকে উপরে উঠে ওকেতে দিয়ে তো আমাদের কাজটি এখানে শেষ। এখন আমরা মনে করেন যে নাম লিখতে হবে, আমরা এখান থেকে নাম লিখে দেব। এখান থেকে নাম লেখার জন্য আমরা আমাদের নাম লেখা আছে, এই জন্য আমরা এখান থেকে এখানে চলে গেলাম। যাওয়ার পর ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যাওয়ার পর ইমেজ, তারপর পিক্সেল ল্যাবে চলে যাব। পিক্সেল ল্যাবে যাওয়ার পর আমরা এখান থেকে আমাদের নাম লেখা আছে, নামটাকে আমরা এখান থেকে নিলাম। নেওয়ার পর ওকেতে করে আমরা নামটাকে একটু ছোট করতে হবে। ওকে দেওয়ার পর আমরা এটাকে লক করে দিলাম। লক করে দেওয়ার পর আমরা এখান থেকে এটাকে সেভ করে নেব। তো আমাদের ডিজাইনটা এখান থেকে শেষ। তো এই ডিজাইনটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করে এই ডিজাইনটা খুব অল্প টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন।